বঙ্গবন্ধুর সাধারণ ক্ষমা ঘোষণা। বাংলাদেশের স্বাধীনতার জন্য মুক্তিযুদ্ধের সময় যেসব রাজাকার, আলবদর, আল শামস পাকিস্তানি হানাদার বাহিনীর সদস্যদের সহায়তা করেছে, তাদের বিচারের জন্য 1972 সালের 24 জানুয়ারি দালাল আইন বিশেষ ট্রাইব্যুনাল আদেশ 1972 আইনটি প্রণয়ন করা হয়। দালাল আইনে 37,471 জনকে গ্রেফতার করা হয়। 1973 সালে 30 নভেম্বর বঙ্গবন্ধু 36,400 জনের জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করেন। ক্ষমাপ্রাপ্ত 36,400 জনের মধ্য থেকে 1973 সালের 17 ডিসেম্বরের সময়ের মধ্যে 21,000 বন্দীকে মুক্তি দেয়া হয়। সারা দেশে 73টি ট্রাইব্যুনালের মাধ্যমে 22 মাসে বাকি 2848 জনের বিচার হয়। বিচারে 752 জনের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ প্রমাণিত হয় এবং তাদের সাজা দেয়া হয়। বাকি 2096 জন খালাস পায়। অন্যদিকে 1973 সালের 17ই এপ্রিল বাংলাদেশ সরকারের এক প্রেস রিলিজে বলা হয়, তদন্তের মাধ্যমে পাকিস্তানি দখলদার বাহিনীর মধ্য থেকে 195 জনকে গণহত্যা, যুদ্ধাপরাধ, মানবতার বিরুদ্ধে অপরাধ, জেনেভা কনভেনশনের আর্টিকেল 3 এর লঙ্ঘন, হত্যা, ধর্ষণ, লুটের অপরাধে যুদ্ধাপরাধী হিসেবে বিচারের জন্য চিহ্নিত করা হয়েছে। সাধারণ ক্ষমা ঘোষণার পরও 11,000-এর বেশি ব্যক্তি এ সকল অপরাধের দায়ে কারাগারে আটক ছিল এবং তাদের বিচার কার্যক্রম চলছিল। পরবর্তীকালে 1975 সালের 15ই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করার পর 1975-এর 31শে ডিসেম্বর তৎকালীন জেনারেল জিয়াউর রহমান সামরিক অধ্যাদেশ জারি করে দালাল আইন বাতিল করেন। 1976 সালে Second Proclamation Order Number 2 জারি করে ধর্মভিত্তিক রাজনীতি করার লক্ষ্যে সংবিধানের 31 অনুচ্ছেদের শর্তাদি তুলে দেয়া হয়। 1976 সালের 18 জানুয়ারি যুদ্ধাপরাধী গোলাম আজমকে নাগরিকত্ব দেয়া হয়। 2024 সালে সামরিক বাহিনীর প্রত্যক্ষ ভূমিকায় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশত্যাগে বাধ্য করার পর সেনা সমর্থিত ইউনূস সরকার মহান মুক্তিযুদ্ধ বিরোধী সকল কার্যক্রম অব্যাহত রেখে চলেছে। তবে কি বঙ্গবন্ধুর সাধারণ ক্ষমা ঘোষণা ভুল ছিল, যার মাসুল আজ 2024-এ এসে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিকে দিতে হচ্ছে, দিতে হচ্ছে জননেত্রী শেখ হাসিনাকে? জাতির বিবেকের কাছে আমার প্রশ্ন রেখে গেলাম।